অ্যান্টিকার ওয়াল সিনারি থেকে নিয়ে যারা ব্যবসা করতে চান নিতে হবে ছয় পিস। আজকে বিশেষ আকর্ষণ হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটা ঘড়িটা দশ বছর মেশিনের ওয়ারেন্টি থাকবে। আমাদের হলো চল্লিশটা ডিজাইন সেঞ্চুরি এভাবে রাখতে পারবেন।
গুলো ঘড়ি মডেল একদম পিওর গোল্ডেন, ষোলো বাই ছত্রিশ, মাত্র পঁয়তাল্লিশ।
আপনি পঁয়তাল্লিশ অল বডি পুরোটাই ম্যাট, স্প্রে করলে কালার ফেড হয়ে যাবে, সেটা দায়ভার আফরা কালেকশন নেবে না।
জি আসসালামু আলাইকুম শরীফ ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া বলছিলেন যেসব আপুর একটু শৌখিন, ঘর সাজাতে ভালোবাসেন, আজকে তাদের খুশি করার জন্য কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছেন।
জি জি ইনশাল্লাহ,
তো আমি যতটুকু জানি আপনি ইম্পোর্টার প্লাস হোলসেলার।
জি
আমি চাইবো আমার অডিয়েন্সরা যেন এই প্রোডাক্টগুলো আপনার কাছে সুলভ মূল্যে নিতে পারে ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আজকে কি থাকছে শরীফ ভাইয়া?
আচ্ছা, আজকে যেটা থাকতেছে এটা হচ্ছে ওয়াল সিনারি, দেন হচ্ছে অ্যান্টিক বেশি চলে অ্যান্টিক আর ওয়াল সিনারি, মেটাল এবং অ্যান্টিক।
আচ্ছা, এখন যেগুলো বেশি চলে। ওকে ওকে হুম
আর ভিডিওতে আজকে যে দামটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, দামটা থাকবে ফিক্সড।
টেক্সট
আর আমরা কিন্তু মূলত পাইকারি দোকানদার, আমাদের থেকে নিয়ে যারা ব্যবসা করতে চান নিতে হবে ছয় পিস, নিলে রেটটা কমে আসবে।
হুম ওকে
বা এদিক থেকে যদি কারো ছয় মডেলের ছয়টা পছন্দ হয় তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম ডিসকাউন্ট থাকবে।
আর আজকে বিশেষ আকর্ষণ হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনি ধরেন এই প্রোডাক্ট, হ্যাঁ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আপনার চ্যানেল থেকে যারা আমাকে মেনশন করে পাঠাবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এত বড় বড় প্রোডাক্টগুলো, ওয়াও
কারণ আপনার এই প্রোডাক্টটা আপনার ডেলিভারি করতে গেলে মিনিমাম চারশো টাকা লাগবে, বিশাল একটা প্রোডাক্ট, হ্যাঁ অনেক কিছু দিলে, হ্যাঁ তো দেন এটা হচ্ছে ফ্রি থাকবে যে যারা আপনার চ্যানেল থেকে আমাকে অর্ডার করবে।
চমৎকার। হুম বাবুল টাবুল অনেক কিছু করে পাঠাতে হয় সেফলি, অর্ডার দিবে। চমৎকার।
আর এই যে ঘড়িটা, ঘড়িটা দশ বছর মেশিনের ওয়ারেন্টি থাকবে, কোনো ভাঙ্গা ফাটার কোনো কালার ফেড হবে না।
ওকে, আর এই যে কালার গুলো যেটা থাকে ভাই, অ্যান্টিক ভাইয়া ফেড হবে না।
আর একটা কথা হচ্ছে যে আপনার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, মেটালের প্রোডাক্ট যেদিক থেকে নেন, যত দাম দিয়ে নেন, আপনি যদি স্প্রে করেন কালকে কালার ফেড হয়ে যাবে।
হুম হ্যাঁ হুম ইয়েস ইয়েস, কোনো প্রকার স্প্রে না।
আপনি শুকনা কাপড় শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, কালার দশ বছরে ফেড হবে না।
ইয়েস
তা আমাদের অসংখ্য ভিডিও আছে, আপনি আমরা ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের কথা বলে দিই ডিটেলস।
জি,
তো দেন হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, আমাদের রেগুলার প্রাইস কিন্তু ছয় হাজার দুইশো রে দুইশো টাকা রেগুলার প্রাইস।
মাত্র ছয় হাজার দুইশো।
যারা আপনার চ্যানেল থেকে আজকে অর্ডার দিবে ধামাকা থাকবে অকল্পনীয়, সেটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশশো, অনলি পঁয়তাল্লিশশো, অনলি পঁয়তাল্লিশশো।
আচ্ছা, কত ভাইয়া? পঁয়তাল্লিশশো। ওয়াও, এটা কত বাই কত হতে পারে ভাই আনুমানিক?
আচ্ছা কত বাই কত সেটা আমরা একটা মেপে দিচ্ছি।
হুম
আর এটা ফার্স্ট টাইম আপনার চ্যানেলে পঁয়তাল্লিশশো টাকা যাচ্ছে আমাদের ফার্স্ট টাইম, মানে আমাদের অনেকগুলো ভিডিও আছে, ভিডিওর মধ্যে অনেক দামি আছে।
হ্যাঁ, thank you ভাইয়া এই এই অনারটা করার জন্য।
এটা হলো ছত্রিশ, এটা হচ্ছে ছত্রিশ বাই হচ্ছে আপনার আঠারো, আঠারো বাই ছত্রিশ, আঠারো, অনলি পঁয়তাল্লিশ,
আঠারো বাই ছত্রিশ, মাপ কিন্তু একই থাকবে, মাপ চেঞ্জ হইলে আমরা বলে দিব, আপনারা মাপটা খেয়াল রাখেন।
অনলি পঁয়তাল্লিশশো, অনলি পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা
ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশে ফ্রি থাকবে।
ফ্রি। আচ্ছা, মাপ কিন্তু একই।
দেন এ আর একটা ডিজাইন, মাপ কিন্তু একটাই, এই জায়গায় হচ্ছে আমাদের হলো চল্লিশটা ডিজাইন, ঠিক আছে সেটাই বলতেছি।
হ্যাঁ, আমরা কয়টা দেখাতে পারবো জানি না, এর বাইরেও যদি কারো আরো কিছু লাগে ভাইদের কাছে ছবি চাইবেন, দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অসংখ্য প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমাদের অসংখ্য প্রোডাক্ট।
জি
একই দাম থাকবে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো। শুধু ডিজাইন আলাদা দেখাচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য, দামটা কিন্তু একই রাখছে ভাইয়া, মাত্র পঁয়তাল্লিশশো, আঠেরো বাই ছত্রিশ।
জি এই যে পঁয়তাল্লিশশো। আপনি আমার আঠারো বাই ছত্রিশ, আপনি অসংখ্য ভিডিও আছে আমাদের সব জায়গায়, সর্বনিম্ন যে রেটটা সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, আর আমার দর্শকদের জন্য দেখেন আমার দর্শকরা কত লাকি, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
তো দেন হচ্ছে এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশশো, অনলি পঁয়তাল্লিশশো। অনলি পঁয়তাল্লিশশো টাকা। জি, অনলি পঁয়তাল্লিশ।
ওকে, এন্ড ফাইনালি আরেকটা কালারফুল। এখন দেখাচ্ছি সবগুলো ঘড়ি মডেল, এরপরে দেখাবো সবগুলো আলাদা সিনারি মডেল।
ঘড়ি মডেল সিনারি পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এটা হচ্ছে কাইন্ড অফ একটু সেঞ্চুরি পাতা স্টাইল,
আপনার সেঞ্চুরি এভাবে রাখতে পারবেন। আপনি যদি এইভাবে পছন্দটা ভালো না লাগে, আপনি যদি চান ঘড়িটা ঘুরে নিতে, তাহলে ঘড়িটা ঘুরে নিতে পারবেন।
সেটাও পসিবল।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের পসিবল।
আচ্ছা, দুই ধরনেরই আসে ভাইয়ার কাছে।
জি জি,
আপনি লম্বা চাচ্ছেন সাজাতে না আড়াআড়ি চাচ্ছেন সেটা অর্ডারের সময় বলে দিবেন। যেমন এটা লম্বা মডেল, আর এটারই মনে হয় এটা হচ্ছে আড়াআড়ি মডেল।
বলে দেবেন। জি, আর আর মডেল। জি, দেন একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
আমরা এটাও একটু ভাইয়ার কাছ থেকে দেখবো। পঁয়তাল্লিশশো। ওকে, ওয়াও, খুবই সুন্দর। আর মনে করেন কারো যদি কালার পছন্দ না হয়, শুধু গোল্ডেন পছন্দ, তাদের জন্য আছে।
আর এই যে গোল্ডেন, Pure golden.
দেখেন একদম পিওর গোল্ডেন।
অনেকে কিন্তু দুই চার ছয়টা আটটা দশটা প্রোডাক্ট নিয়ে করে যে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে শরীফ ভাইয়ের কাছে আসলে বোঝা যাবে পাইকারি কারে কয়, কত প্রকার কি।
কারণ তিন তিনটা শোরুম স্পেসিফিক প্রোডাক্ট, ঘড়ির জন্য আলাদা শোরুম, শোপিসের জন্য আলাদা, সিনারির জন্য আলাদা শোরুম।
এই যে এই যে একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো।
জি,
এখানে আরেকটা গোল্ডেনের সাথে একটু সবুজ সবুজ পাতা ডিজাইন, পঁয়তাল্লিশশো।
এই যে একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
চমৎকার।
জি,
অ্যাশ গোল্ডেন
দেন এই যে একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশ ছত্রিশ।
মাত্র পঁয়তাল্লিশশো। মাপটা হচ্ছে আঠেরো বাই ছত্রিশ, আবার একটু বলে দিচ্ছি,
দেন একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো ঘড়ি স্টাইল।
পঁয়তাল্লিশশো। এগুলো ছিল ঘড়ি স্টাইল, ঠিক আছে।
এখন দেখাবো হচ্ছে scenery, Scenery.
এখন আমরা metallic frame style.
জি, এটা হচ্ছে আপনার ষোলো বাই ছত্রিশ, এইভাবে দিতে পারেন।
হ্যাঁ, এটা লম্বাও দেওয়া যাবে, আর আড়িও দেওয়া যাবে, যে যেভাবে পছন্দ করেন।
জি, ষোলো বাই ছত্রিশ, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো।
ষোলো বাই ছত্রিশ, পঁয়তাল্লিশশো।
দেন এটা হচ্ছে একদম পুরোটা ট্রি, পুরোটা সাজানো এভাবে টপের মধ্যে ক্রিস্টাল, ক্রিস্টাল।
ওয়াও, এটা তো পুরো ক্রিস্টাল।
জি,
ওকে, কিসে সুন্দর,
একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো।
জি, এটা হলো আপনার ষোলো বাই ছত্রিশ।
ফ্রেমের মাপটা হচ্ছে ষোলো বাই ছত্রিশ। ওকে, ময়ূর দেখেন কি যে সুন্দর।
আচ্ছা, এটার মধ্যে একটা ময়ূর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, যারা রাখতে চাচ্ছেন, এই শুধু এইটার মধ্যে এই ময়ূরটা হচ্ছে ফাইবারের, আর অল বডি পুরোটাই মেটাল, all fibre, fibre stone, আর এটা মেটাল ক্রিস্টালের স্টোন।
আ এই অংশটা fibre stone, আর এগুলো সব মেটাল, এবং হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে Crystal stone.
জি, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
চমৎকার, মাত্র পঁয়তাল্লিশশো।
জি,
সুন্দর সুন্দর ঘর সাজানোর ওয়াল সিনারি, সিনারি
আচ্ছা, এতক্ষণ তো আমরা ঘড়ি দেখাইলাম, এখন হচ্ছে সিনারি। এরকম একটা সিনারি লাগাইলে আপা বাসার মধ্যে আর কিছু লাগবে লোকে চেঞ্জ।
লুকই চেঞ্জ ভাই, পুরা লুক চেঞ্জ।
আপনি যখন সোফার রুমে অথবা আপনার শোয়ার রুমের খাটের পিছনে যে কোনো জায়গায় লাগাবেন, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশ আঠারো, অনলি পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, খাটের পেছনে বা সোফার পেছনে, চমৎকার। এটা হচ্ছে ছত্রিশ বাই আঠেরো,
একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা।
এটা লম্বা লম্বি স্টাইল, পঁয়তাল্লিশশো টাকা। আমার কাছে এই ডিজাইনটা খুবই কিউট লাগছে, খুবই কিউট, মাত্র পঁয়তাল্লিশশো।
জি, সেই লাগ একদম একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা।
আবারও বলছি, যারা একেবারে সলিড গোল্ডেন চাচ্ছেন তাদের জন্য একটা ডিজাইন, লম্বা লম্বিও রাখতে পারবেন আর আড়িও রাখতে পারবেন, পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, এটা দুইভাবে রাখা যাবে, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা। আমি আবারও ভিডিওর মাধ্যমে আপনার দর্শকদের সে ক্লিয়ার করে দিচ্ছি, আপনি এটা শুধু শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, কোনো স্প্রে না।
কোনো প্রকার স্প্রে না।
স্প্রে করলে কালার ফেড হয়ে যাবে, সেটা দায়ভার আফরা কালেকশন নেবে না।
জি জি, পঁয়তাল্লিশশো।
এই যে একই দাম থাকতেছে পঁয়তাল্লিশ।
এইটা কিন্তু চমৎকার একটা ফ্রেম ভাইয়া, গর্জিয়াস।
চমৎকার। আর এটা হচ্ছে চতুর্দিকে যে বর্ডারটা, এটা পুরোটা মেটাল, একই দাম থাকতেছে।
হ্যাঁ, মেটাল, খুব স্ট্রং।
জি, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো। এখন লম্বা লম্বি আর একটা ফ্রেম
লম্বা লম্বা এই যে এটা একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো, খুবই নাইস। অনেক সময় বাসার মধ্যে পিলার পড়ে, দেখতে খুব অড লাগে, সেগুলো ডেকোরেশনেও কিন্তু অনেক ধর অনেক সময় এই ধরনের ফ্রেমগুলো খুবই কাজে লাগে।
জি জি, এটা এটা এভাবেও রাখতে পারবেন আপনি, চাইলে এভাবে এভাবে রাখতে পারবেন।
আবার আড়াআড়িও রাখতে পারবেন।
একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এখন অনেকেই বলতে পারে ভাই এটা যে লাগাইলাম দেওয়ালে, দেওয়ালের মধ্যে কি পড়ে গেলে ভেঙে যাবে কিনা?
না
আপনি যদি এরকম ভাবে আশ্রান এভাবে ফালাই দেন ভাঙবে না, এটা তো মেটাল, এটা তো মেটাল, ভাঙ্গা ফাটার কিছু নেই।
আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। সো আঠেরো বাই ছত্রিশ বা হচ্ছে ষোলো বাই ছত্রিশ যে সাইজ গুলো ছিল মোটামুটি এই প্রাইসেই না ভাইয়া?
ও আরো কয়েক কয়েকটা ঘড়ি বাকি রয়েছে আমাদের। জি, এই প্রাইসে কয়েকটা ঘড়ি বাকি ছিল, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এখন আমরা ঘড়ি দেখাচ্ছি। ওকে, আল্লাহ, ব্ল্যাক গোল্ডেন, এটা তো জোস।
এই যে দেখেন, আসলে আমাদের কাছে প্রোডাক্টের শেষ নাই। এখন অনেকে কইতে পারে যে এটা ঘোলা লাগতেছে কেন, এটার উপরে কিন্তু একটা লেবরিং, এটা একটা পলি।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা পলি আছে, that's why.
দেন এই যে আর একটা ডিজাইন আছে, একই দাম পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
কারণ দোকানে প্রচুর মানুষজন আসে, হাত দিয়ে ধরে, এটা তো ঠিক না।
আর আপু আমাদের তো এমনি সারাক্ষণ হেসাল, যেহেতু আমরা পাইকারি করি, আমাদের প্রোডাক্টও বেশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, এই কারণে ভাইয়ারা র্যাপিং এই রাখে।
একই দাম পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো। আর ঘড়িগুলোতে কিন্তু আপনারা ওয়ারেন্টি দশ বছর পাচ্ছেন বডির, ঘড়ির বডির।
দেন হচ্ছে ওয়ারেন্টি পাচ্ছেন দশ বছর, দশ বছর। জি, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো,
দেন এ আর একটা ডিজাইন, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। কত বড় ফুল, ওয়াও।
জি, পঁয়তাল্লিশশো টাকা।
এখানে আরো মানে যারা চাচ্ছেন যে ফুল বড় বড় ফুলের হবে, আবার লম্বা লম্বি রাখতে পারবেন।
এই যে এটা এভাবেও রাখতে পারবেন আপনি, এটা এভাবেও রাখতে পারবেন, একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো। এটা হচ্ছে আর আড়ি রাখলে ভালো লাগবে।
দেন আর আর রাখলে ভালো লাগবে, এই যে একই দাম থাকতেছে পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। অ্যান্ড ফাইনালি ব্ল্যাক অ্যাশের মধ্যে আর একটা সুন্দর লম্বা লম্বি দাঁড় করিয়ে দিতে পারবো পঁয়তাল্লিশশো।
জি, এই যে এটা এভাবে দিতে পারবেন পঁয়তাল্লিশশো টাকা। আমরা একটু বড় দেখাবো।
এই পর্যন্ত এগুলো পঁয়তাল্লিশশো। এখন আমরা কিছু বড় সাইজ ভাইয়ার কাছ থেকে দেখে নিব।
জি, এই যে বড়গুলো আমরা দেখাচ্ছি, বড়গুলো আমাদের রেগুলার প্রাইস ছিল দশ হাজার আটশো টাকা।
ওয়াও,
অনেকগুলা ডিজাইন, আসলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আফরা কালেকশন এত পরিমাণ প্রোডাক্ট, আল্লাহ তাআলার শুকরিয়া।
এগুলো এখন ইনশাআল্লাহ আপনারা কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা পছন্দ করবেন।
হ্যাঁ, কোনটা নেবেন? জি জি, অনেক প্রোডাক্ট আলহামদুলিল্লাহ,
ওয়াও, এটা মিরর, কিউট একটা মিরর ডিজাইন।
আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট।
ইয়েস,
তো দেন আমরা একটা একটা দেখাচ্ছি, একটু দর্শকরা একটু ধৈর্য সহকারে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি পছন্দ করার সুযোগটা পাবেন
এগুলো আমাদের, এগুলোর আমাদের রেগুলার প্রাইস ছিল দশ হাজার আটশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে আজকে আপনার অডিয়েন্সদের জন্য অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
মাত্র। ভাই এই কথাটা কি সিরিয়াস? আমার দর্শকরা কিন্তু অনেক জায়গায় দেখে ভিডিও, কমে পাবে তো,
হ্যাঁ, দেন হচ্ছে শরীফ ভাইয়ের কথা, শরীফ ভাইয়ের কথায় কাজে প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন, এক পার্সেন্ট কম পাবেন আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই।
মিল থাকবে।
এটা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ, আর আর হচ্ছে হচ্ছে বিশ, সাতচল্লিশ।
ওকে ফাইন। সাতচল্লিশ। আর আড়াআড়িটা হচ্ছে মূলত বিশ বাই সাতচল্লিশ। আমরা এখন এই ফ্রেমে গুলো দেখাবো।
জি, একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
দাম মাত্র সাত হাজার পাঁচশো।
এই একটা মডেল, এই আরেকটা, এই যে আরেকটা মডেল, একই দাম, একই সাত হাজার পাঁচশো।
তারপরে এই ঘড়ির মধ্যে আর একটা মডেল, মাপ একই, সাত হাজার পাঁচশো। এটা কিন্তু খুব সুন্দর, যার লিভিং স্পেসটা বিশাল সাইজ।
এই যে এরকম একটা আপনার যদি এরকম একটা লাগাইলে আর কিছু লাগবে না আপা।
আবার অনেক সময় হয় অনেকের বাসায় না চিকুন একটা লবির মতো থাকে, মানে ঢুকে এন্ট্রেন্সে, ওই সমস্ত জায়গার দেয়ালে সুরাকের উপরেও কিন্তু চাইলে লাগানো যায়, খুব ভাল লাগবে।
জি জি জি, চাইলে লাগাইতে পারেন। একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর কারো নিজের বাড়ি ফ্ল্যাট হলে তো ভাই আমি বলবো সিঁড়ির জায়গায়ও লাগানো যায়।
দেন এই আর কথাই নাই, আর তো কথাই নাই নিজের।
হ্যাঁ, এটা খুবই সুন্দর ভাই, আয়নাও আছে।
এটাতে একটা বৈশিষ্ট্য হচ্ছে, এটার একটা মিরর তো আছে, মিররটা আপনার ভালো লাগলো না, ছয় মাস এক বছর পর আর মিররটা ভালো লাগলো না, দেন হচ্ছে আপনি এই জায়গার মধ্যে আপনি নিজের একটা ফ্যামিলি পিকচার দিয়ে রাখতে পারলেন, করে নেওয়া যাবে, জি, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর ওকে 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 ওকে, সেটা করে নেওয়া যাবে। খুবই সুন্দর,
একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা,
তিনটা বড় বড় ফুল মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, জি।
তারপরে এখানে আরেকটা পাতা ডিজাইন, বিগ সাইজ,
এই আর একটা পাতা আছে, একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এই ডিজাইনটা কিন্তু খুবই প্রিটি একটা ডিজাইন, তিনটা সার্কেলের মধ্যে খুব কিউট একটা ডিজাইন।
খুবই জি জি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এক একটা চেয়ে এক একটা আসলে আপা আমাদের <laughs> একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, জি।
হ্যাঁ, এটাই কনফিউজ হইতে হয় আমাদের নিজেদেরই। সাত হাজার পাঁচশো। এন্ড ফাইনালি আসি আরো কয়েকটা ডিজাইনে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে এটারে হচ্ছে আপনি এইভাবে লাগাইতে পারেন, লম্বা চাইলে লাগাইতে পারেন।
হুম, আবার লম্বাও চাইলে লাগানো সম্ভব।
এটা খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইয়েস, সাত হাজার পাঁচশো।
একই দাম থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এটাও সেম, এটা লম্বা লাগালেই ভাল লাগবে অ্যাকচুয়ালি।
দেন আসলে এটা এটা লম্বা, এই যে এভাবে যদি কোনো পিলার থাকে ঘরের কোনারে লাগাই দিলেন সাত হাজার পাঁচশো টাকা, জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সাত হাজার পাঁচশো,
ফাইনালি আমরা এটা দেখা দিচ্ছি, একই দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটারে হচ্ছে আপনার এই যে এইভাবে লাগাইতে হবে সাত হাজার পাঁচশো টাকা, জি
সাত হাজার পাঁচশো টাকা। তো শরীফ ভাই, আমরা এই যে সুন্দর সুন্দর ওয়াল ডেকোরেশন ক্লক, পাশাপাশি হচ্ছে মেটালিক সিনারি গুলা দেখলাম, আপনার অডিয়েন্সরা যারা অনলাইনে অর্ডার করবে আপনার কাছে কিভাবে অর্ডারটা করবে?
জি। আচ্ছা, আমাদের এই দুইটা নাম্বারে হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে বিকাশ পার্সোনাল।
ইয়েস,
এক হাজার টাকা অ্যাডভান্স করবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, অক্ষত অবস্থা শরীফ ভাইয়ের দায়িত্ব, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছায় দেবে আফরা কালেকশন।
আপনি চেক করে তারপরে বাকি টাকা পরিশোধ করবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো ইনশাল্লাহ আপনাকে সাথে করে আপনারই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হব। সো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।